বীরভূমের মহম্মদ বাজারে পরিকল্পিতভাবে স্ত্রীকে খুনের অপরাধে স্বামীকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ সিউড়ি জেলা আদালতে। সন্দেহের বশে ছিনতাইয়ের গল্প ফেঁদে পরিকল্পিতভাবে শ্বাসরোধ করে স্ত্রীকে খুন করেছে স্বামী। গ্রেপ্তারের পর পুলিশের জেরায় সবকিছু স্বীকার করেছে সন্দীপ দাস, এমনটাই সূত্রের খবর। গত সাত তারিখে মোহাম্মদ বাজারে স্ত্রীকে খুনের ঘটনায় অভিযুক্ত স্বামী সন্দীপ দাসকে আজ সিউড়ি জেলা আদালতে তোলা হয়। পুলিশ সাত দিনের পুলিশি হেফাজত চাইলে পাঁচ দিনের দেওয়া হয়। উল্লেখ্য, মঙ্গলবার রাতে মোহাম্মদ বাজার ব্লকের সেকেড্ডা গ্রামে শ্বশুর বাড়ি থেকে স্ত্রী সুচিত্রা বাগদিকে নিয়ে নিজের হিংলোর বাড়িতে ফিরছিল সন্দীপ দাস। পথের মাঝে বড় ক্যানেলের নিচে একটি সর্ষে জমিতে কাদায় মুখ গুজে পড়েছিল সাত মাস আগে বিয়ে করা স্ত্রী সুচিত্রা বাগদি। ছিনতাইয়ের উদ্দেশ্যে চারজন এসে বাইকে করে স্ত্রীকে মেরে জমিতে ফেলে পালিয়েছে বলে পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করে সন্দীপ।
আজকে আদালতে নিত্য বাগদি, মানে যিনি মারা গেছেন, আট এক দু হাজার পঁচিশ তারিখে মহদুয়া থানাতে একটা লিখিত অভিযোগ করেছিল তার মেয়ে সুচিত্রার সাথে সন্দীপ দাসের প্রেম ভালোবাসা করে বিয়ে হয় এবং বিয়ের পর থেকেই তার উপর নানান কারণে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করত এবং সেটা বারবার তারা সমস্যার সমাধান করেছিল। কিন্তু গত ইংরাজি সাত এক দু হাজার পঁচিশ তারিখে মেয়েটি তার বাবার বাড়িতে ছিল, সেই সময় সন্দীপ তাকে তার ইচ্ছার বিরুদ্ধে জোর করে গাড়িতে চাপিয়ে নিয়ে আসে এবং চাপিয়ে নিয়ে আসার পরে মোটরসাইকেল শালুকা গ্রামের কাছে তাকে খুন করা হয় এবং পুলিশ আজকে সাত দিনের রিমান্ড চেয়েছিলেন, তাতে পাঁচ দিনের রিমান্ড অ্যালাউ করেছেন। তার কারণ হচ্ছে না রিকভারি বলতে মোটরসাইকেল, যে মোটরসাইকেলটা করে নিয়ে এসে সেই মোটরসাইকেল রিকভারি হয়েছে এবং যেহেতু যে উইপেনটা ইউজ করেছে সেটার জন্য রিকভারি হয়নি বলে আজকে পুলিশ তার রিমান্ড চেয়েছিল সাত দিন।
কিছু রিকভারি কিছু রিকভারি রয়েছে?
তো সমস্ত দিক বিবেচনা করে জজ সাহেব পাঁচ দিনের রিমান্ড প্ল্যান অ্যালাউ করেছে।
কোনো জবানবন্দি দিয়েছে পুলিশের কাছে? বা
সেটা তদন্তের সাথে অত বলা যাবে, তোমার মধ্যে আছে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম বিকাশ পৈতন্ডি, আমি এসিজিএম কোর্টে এপি সাহেব।